পঁচিশে ডিসেম্বর বলে কথা, আর কোথাও যাব না, এটা কিভাবে হয়তো সাডেনলি প্ল্যান হয়েছে আমরা যাব চন্দননগর, সেই মতো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। Hello guys, welcome back to LIVIA'S MOM channel. আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। তো আমার পায়ে হঠাৎ করেই বেরোনোর সময় একটু ব্যথা লেগে গেছিলো, যাই হোক আমরা বেরিয়ে পড়েছি। আর এখন আমরা বিদ্যাসাগর সেতু ক্রস করে যাব ওপারে, আর ওখান থেকে আমরা চন্দননগর যাব। তো এসে গেছি চন্দননগর স্ট্যান্ডের কাছে। আর এখানে জলশ্রীর সামনে এত ভিড় এত ভিড় যে আমি ভেবেছিলাম আজকের লাঞ্চটা এখানেই করব, কিন্তু এখানে আর মনে হচ্ছে না আজকে লাঞ্চ করা হবে। তো দেখা যাক, আগে একটু চার্চের দিকে যাই, তারপরে চার্চের ওখানে গিয়ে দেখি চার্চটা কখন খুলবে। আমি কোনো দিনও চন্দননগর আসিনি পঁচিশে ডিসেম্বরে, তো এটা ফার্স্ট টাইম এসেছি বলে আমি গিয়ে দেখছি যে কখন চার্চটা খুলবে, আমি জানি না। তো চলো রাস্তার ওপাশে যাওয়া যাক। আর এখানেই ফুলগুলো দেখে খুবই লোভ লাগছিল, খুবই সুন্দর লাগছিলো ফুলগুলো দেখতে। আর এখানে রাস্তার ধারে নানান রকম দোকান বসেছিল। তো ওই পাশটা পেরিয়ে যেতে হবে। তো যেহেতু আমি আজকে ফার্স্ট টাইম এখানে এসেছি, এর আগে আমি এখানে এসেছি কিন্তু চার্চে কখনো আসিনি। আর আসার সাথে সাথেই ওনার একটা ডোরেমন বেলুন কেনা হয়ে গেছে। আর এইখানটা দিয়ে আসতেই তো আমি ফিদা হয়ে গেলাম, এখানে পরপর লাইন দিয়ে শুধু ফুচকারই দোকান। তো এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে গেট বন্ধ, আর গেটটা খুলবে চারটের সময়। তো এইখানে সবাই মোটামুটি এসে ওয়েট করছে, অনেক দূর দূর থেকে সবাই এসেছে। তো আমরা চলে গেলাম রেস্টুরেন্টের খোঁজ করতে, যে আগে লাঞ্চটা তাহলে করেই আসি, চারটে বাজতে তো অনেক দেরি, এখন সবে বাজে দুটো। তো আমরা খুঁজতে খুঁজতে সব জায়গাতেই ভিড়, তো ভিড় পেরিয়ে স্পাইসি বিরিয়ানি বলে একটা রেস্টুরেন্ট আমরা পেয়ে গেছি। তো এখানে মোটামুটি যাই হোক এই সময়টা ফাঁকাই রয়েছে। তো এখানে চলে এসেছি। ফার্স্টেই হচ্ছে লিভিয়ার পাপা মেনু কার্ড দেখতে শুরু করেছে, আর ডিসাইড করতে পারছে না কী নেওয়া হবে। তো সবাই যাই হোক আলোচনা করে সিদ্ধান্তে আসা গেল যে লিভিয়া লিভিয়ার দিদুন খাবে ফ্রাইড রাইস আর আমরা খাবো বিরিয়ানি। তো সেই মতো অর্ডার করে দেওয়া হয়েছে। আর এখানে দেখছো লিভিয়া হচ্ছে একদম সুন্দর করে খাচ্ছে সবাই। তো লাঞ্চ শেষ করে আমরা আবার চলে এসেছি চার্চের গেটে। আর এখানে এখন মারাত্মক ভিড় হয়ে গেছে। ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, আমার আগে পেছনের সব জায়গায় খালি লোক আর লোক। আর সেই মতো সৌভাগ্যকেও আমি এখানে পেয়ে গেছি। ও একা একাই চলে এসেছে, ওর কিছু ফ্রেন্ডস আসবে।
তো এই ভিড়টা দেখে সৌভাগ্য বলছিল এখান থেকে বেরিয়ে যাবে। যাই হোক, ভিড় ঠেলাঠেলি করে চারটে পেরিয়ে আমরা ভেতরে কোনো রকমে ঢুকেছি। আর ঢুকেই হচ্ছে এখানে ফটো তোলাতুলি হচ্ছিলো, যেখানে আমি সামনে অবধি গিয়েও পৌঁছতে পারছিলাম না, এত লোক ছিল। আর সেখানে লিভিয়াকেও দেখে দেখে রাখতে হচ্ছিলো। তো এই দেখো এখানে সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর এই যে এটা হলো গেটটা মিডিলের, কিন্তু এই গেটটা দিয়ে কাউকে ভেতরে যেতে দিচ্ছে না। তো পাশের একটা গেট রয়েছে, যে গেট নাম্বার টু, তো ওই গেটটা খুললে আমরা ভেতরে যেতে পারবো। তো আমি আপাতত এইখান থেকেই একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি যে ওখানটা ভেতরটা কেমনভাবে সাজিয়েছে। তো ঠেলাঠেলি শেষ করে গেট নাম্বার টু খুলে দিয়েছে, এখন সেই গেট দিয়ে হচ্ছে ভেতরে ঢুকে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এত লোকের ভিড় ঠেলে একদম সামনে থেকে সব কিছু গিয়ে দেখাটা সম্ভব হচ্ছিল না। তো আমি কোনো রকমে জাস্ট ক্লিপগুলো নিয়েছি। আর লিভিয়াকে লিভিয়ার পাপা কোলে নিয়ে দেখাচ্ছিল, কারণ ওখানে এতটাই ভিড় ছিল যে হাঁটিয়ে নেওয়ার মতো অবস্থাই ছিল না। আর এই যে এখানে স্ট্যাচুগুলো, এখানে আবার অনেকে স্ট্যাচুগুলোর সাথে সেলফিও তুলছে, যদিও এই ব্যাপারটা আমার খুব একটা পছন্দ নয়। ফটো তোলা আর ঠাকুর গড যাই হোক, সেখানে গিয়ে একটা সেলফি তোলাটা খুবই অড লাগে আমার, জানি না কার কী মত। তো আমি জাস্ট নর্মালি ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর এখানে জাস্ট ভিড়টা দেখো, মানে আমি ভিড় ঠেলে ঠেলে কোনো মতে চলে গেছি, কারণ এখানে লিভিয়া ছিল আর এখানে প্রচুর লোকজন ছিল যে আমি সামলাতে পারছিলাম না। তো লিভিয়াকে লিভিয়ার পাপাই নিয়েছিল, আর আমি জাস্ট ছোটো ছোটো করে কিছু ক্লিপস নিয়েছিলাম শুধুমাত্র এই ভিডিওটা শেয়ার করব বলে। আর এইখানে খুব সুন্দর করে যীশুখ্রিস্টের জন্ম বৃত্তান্তটা সাজানো হয়েছিল। আর তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা এত লেটে আপলোড করার জন্য আগেইন সরি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।